চোখে জল বেরিয়ে গেল আমার।
পথের ভিখারি করে ছাড়বো। বুঝি আমি বাইরে অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি জিনিস।
হনুমানের মতো মুখটা লাল করলো।
Hello everyone, welcome back to my channel. আমি এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম আর এবার আমি একটু ফ্রেশ হবো। তো চলো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি, কি করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। আর এখানে এত ঠান্ডা, মানে এইদিকে রুম হিটার চলছে। আমি অনেকক্ষণ উঠেছি, প্রায় দেড় ঘন্টা মতো হয়ে গেল আমি বসেই রয়েছি, প্রচুর ঠান্ডা লাগছে আমাকে। এখনও বাইরে মানে তেমন একটা রোদ ওঠেনি, রোদ উঠলে যাবো আর কি। আর জলগুলো যা ঠান্ডা হয়ে থাকে না রাত্রিবেলা, একই আমার ঠান্ডা লেগেছে, গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর চুলগুলো আমার পুরো পাগলিদের মতো হয়ে রয়েছে, এটাকে এখন বাঁধি। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এইখানে এত ঠান্ডা পড়েছে তোমাদেরকে কি আর বলবো, মানে কিছু বলার বাহিরে আর কি। প্রচুর ঠান্ডা পড়েছে, এখন টেম্পারেচার ওই চার ডিগ্রি পাঁচ ডিগ্রি মতো। এত ঠান্ডা লাগে না, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে আমার জন্য চা করলাম, আর সঙ্গে একটু রায়তা আর আলুর পরোটা বানিয়েছি। আমার খুব পছন্দের জানো তো এই আলুর পরোটাটা। আর রায়তা যে আর কি বানিয়েছি, তো সেই রায়তা বানানোতে তোমাদের দাদাভাই হেল্প করেছে। ও মানে পেঁয়াজ, গাজর, শসা সমস্ত কিছুটা কুচিয়ে দিয়েছে। ও রায়তা খায় না, রায়তা শুধুমাত্র আমিই খাই আর কি। তো চলো এবার বাকি কাজগুলো করি। প্রথম কাজ হচ্ছে বেডশিট চেঞ্জ করা আর কি। আর এই যে বিছানাটাকে গুছাচ্ছি, ভাবছি বেডশিটটাকে পরে চেঞ্জ করব, মানে ওই সন্ধ্যের দিকে চেঞ্জ করব আর কি। এখন এমনি ওই বিছানাটাকে গুছিয়ে আর রেখে দিই, সমস্ত কাজবাজ রয়েছে এখন। আর এই জানলাটাকে ভাবছি ব্লক করব, যদিও কাঁচ দেওয়া রয়েছে তবুও না প্রচুর ঠান্ডা ঢুকছে। তো সেই জন্যে ওকে বলেছি যে তুমি পেটি নিয়ে আসবে, একদম জানালাটাকে ব্লক করে দেওয়াটাই মনে হয় ভালো। আর দেখে দেখে চার দিন কোনো ভ্লগ দিতে পারিনি, কেন বলছি তোমাদের, আসলে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, আর ঘুম থেকে উঠতে দেরি হলে সমস্ত কাজটাই দেরি করে হচ্ছে। আর যা ঠান্ডা পড়ে যাচ্ছে প্রায় চারটের থেকে, মানে তখন আর মনে হচ্ছে না যে ব্ল্যাঙ্কেট থেকে নড়ি আর কোনো কাজ বাজ করি। তো ঘুমিয়ে পড়ছিলাম, তো সেই জন্যেই ব্লগটা দেওয়া হচ্ছিল না। তো আমি ভাবলাম যে ব্লগটা দিই। আর তোমাদের সঙ্গে আমার বিয়ের ভিডিওগুলো কিন্তু শেয়ার করছি আমি একে একে, কারণ আমার কাছে পেনড্রাইভ ছিল কিন্তু মানে ওটিজিটা ছিল না, তো সেটা এখন আছে। তো আমি একে একে সমস্ত কিছু শেয়ার করব ওর বাড়িতে যতটুকু আছে, কারণ আমার বাড়িতে তো কোনো ভিডিও হয়নি, আর শুধু ফটোজই আছে আমার বাড়িতে। ওই টুকিটাকি দাদার ফোনে যেইটুকু ছিল সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বিছানা গুছিয়ে আর এই যে চলে আসলাম এখন ঘর মুছতে। এত ঠান্ডা এখন আর প্রত্যেক দিন ঘরটা মোছা যাচ্ছে না, আর কোনো অসুবিধা নেই, আগের বছরের ঠান্ডায় হয়তো আর এইখানে থাকতে হবে না, বাড়িতেই থাকবো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটু কষ্ট হবে, কারণ তোমাদের দাদাভাই যেখানে যাবে এরপরে সেখানে প্রচুরই ঠান্ডা, আর সেখানে তো আমি থাকতে পারবো না। আপাতত এটাই ডিসাইড করা রয়েছে, যখন যা হবে দেখা যাবে। তো চলো, ঘর তো মোছা কমপ্লিট, এবার কিন্তু রান্নাশালে এসেছি। রান্নার সমস্ত কিছু জোগাড় করে নিয়ে এসেছি বলতে পারো। এখন মশলা কষাচ্ছি, আর মশলাটা দেখো কত সুন্দর আর কি মানে লাগছে একদম। আজকে বানাবো পনিরের সবজি আর কি। প্রথমে চেয়েছিলাম মিক্স ভেজ বানাতে, কিন্তু ব্যাপারটা হয়েছে পরে না আমি পনিরটা দিতেই ভুলে গিয়েছিলাম। আর পনিরটা যখন কাটলাম দেখলাম পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তাই ভাবলাম এক কাজ করি, পনিরটাকে একদম অন্যরকমভাবে বানিয়ে দিই। আর বিশ্বাস করো, তরকারিটা আমি ভেবেছিলাম যে কেমনই যে বাজে খেতে হবে, কিন্তু তোমাদের দাদাভাই অন্য দিনে যেই ভাতটা খায় আজকে কিন্তু তার থেকে একটু বেশি ভাত খেয়েছে, কারণ ও আমাকে বলছিল তরকারিটা খুব সুন্দর হয়েছে। রান্না বসিয়ে আর চলে আসলাম ঠাকুরের পুজো দিতে। তোমাদের দাদাভাই ফুল এনে দিয়েছে, তো দেখো কত সুন্দর লাগছে আর কি। আর তোমাদের দাদাভাই কখন আসে দেখা যাক, তারপরে আবার খাবো, কারণ খিদে পেয়েছে। তো চলো, ও চলে এসেছে আর কি, পুজো আর সমস্ত কাজবাজ আমার কমপ্লিট। আর এই যে এখন দেখো আসন পাচ্ছি, এই আসনগুলো কিন্তু আমার শাশুড়ি মার হাতে বোনা, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই আসনগুলো খুবই সুন্দর। এবার ওকে খেতে দেবো যেহেতু, তো ওই জন্য আসনটা পাতলাম। আর এবার একে একে সমস্ত কিছু আনবো। তোমাদের দাদাভাই গেল রুম হিটারটাকে এই ঘরে আনতে, কারণ এখন তো রুম হিটার ছাড়া কোনো কাজবাজও করা যায় না, আর খাওয়া দাওয়া তো দূরের কথা। আমি তো কিচেনে সারাক্ষণ রুম হিটার লাগিয়ে রাখি, নইলে প্রচুর ঠান্ডা লাগে আমার। এমনিতেই ঠান্ডার ধার, তার উপরে আবার হিমাচল প্রদেশের ঠান্ডা, এত যে ঠান্ডা কি বলবো তোমাদের। আর একে একে সমস্তটা এনে রাখছি। তোমাদের দাদাভাই রুম হিটারটাও নিয়ে চলে এসেছে। এবারে চলো কী কী রান্না করেছি সেইটা শেয়ার করি তোমাদের সঙ্গে।
প্রথমে আমরা চাটনি থেকে শুরু করবো। এটা হচ্ছে চাটনি,
লাইটটা জ্বালো, ফ্ল্যাশ লাইটটা দেখা যাবে না।
এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে
চাটনি, পনির ভুর্জি,
পনির ভুজি, আহা হা, এটা হচ্ছে ডাল মাখানি,
হুম,
এটা হচ্ছে সিদ্ধ ডিম মাখানি, এটা চামচ মাখানি, এটা স্যালাড মাখানি।
এইটা মূলো আর শসা।
এ হে হে,
বন্ধ করে দাও।
এইটা প্লেট মাখানি, এটা ভাত মাখানি, এটা গোপাল ভাঁড় মাখানি।
খাওয়া দাওয়ার পরে চলে আসলাম লক্ষ্মী আর কি ভাঁড়ে আর কি টাকা ঢোকাতে। আর এই ভাঁড়টা কিনে এনেছিলাম, একটু বাইরে গিয়েছিলাম সেই দিন, আমার অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো যে টাকা সেভিংস করব, তো সেই জন্যে আর কি তোমাদের দাদাভাই কিনে দিয়েছে এইটা। আর ও না প্রত্যেক দিন দশ টাকা পাঁচ টাকা করে আমাকে দেয় যে তুমি তোমার লক্ষ্মীর ভাঁড়ে ঢোকাও। তো আমি ওকে বলি যে হ্যাঁ গো, যখন তোমার কাছ থেকে চলে যাব তখন কি হবে, তখন কে প্রত্যেক দিন আমাকে দেবে? ও আমাকে বলেছে যে বাবার কাছে চাইবে, বাবা দেবে। তো আমি জানি আমি বাড়ি গেলে আমার শ্বশুরমশাইয়ের কাছে চাইবো, আর আমার বাড়িতে থাকলে আমার দাদু আমাকে দেবে। ছোটোবেলায় আমার মনে পড়ে জানো তো, যখন স্কুলে যেতাম সকালবেলা ঘুম থেকে উঠে যেতাম ভোরবেলা, ওই বোকা ভাঁড় থাকতো, ওই ভাঁড়ে দাদু আমাকে টাকা দিত, আমি রাখতাম আর কি, আর অনেক টাকাও জমিয়েছিলাম।
তো চলো সেই সমস্ত কথা থাক, ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় যখন ভয়েস ওভার দিই। আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা আজকে বানাচ্ছি হচ্ছে পান্তুয়া, মানে এখানে যেটাকে বলা হয় গোলাপ জামুন। তো সেইটা বানাচ্ছি, একদম বাড়িতে ট্রাই করেছিলাম, এত সুন্দর হয়েছে খেতে, তোমাদেরকে কি বলবো, মানে দারুণই হয়েছে খেতে। ওইদিকে চিনির রসটা হচ্ছে, আর এইদিকে কিন্তু আমি একদম গোল গোল করে পান্তুয়াগুলোকে পাকিয়ে নিয়েছিলাম। আর কালারটা জাস্ট দেখো একবার। আর আমাকে কিন্তু গাইড করেছে তোমাদের দাদা ভাই, ও আমাকে বলেছে যে এইভাবে এইভাবে করো তাহলে ভালো হবে। আর পাকিয়েছেও কিন্তু নাইনটি পারসেন্ট ও পাকিয়েছে আর টেন পারসেন্ট আমি পাকিয়েছি। না আমি পিঠে পাকাতে পারি, না আমি কোনো কিছু মানে পাকানোর জিনিসটা আসলে না আমার দ্বারা হয় না। তারপর পান্তুয়াটাকে তৈরি করে আর এখন চলে এসেছি ভিডিওস বানাবো, তার জন্য একটু মেকআপ করতে। মেকআপ বলতে শুধু ব্লাশ আর ফেস পাউডার ব্যাস, আর লিপস্টিক, কাজল ছাড়া, কাজল আর লাইনার, আর তেমন কিছুই নয়। আমি যে মেকআপ করি কখনো ফাউন্ডেশন দিই না স্কিনে, কারণ ফাউন্ডেশন দিয়ে মেকআপ করতে গেলে না প্রচুর টাইম লাগে, তো সেই জন্য আমি মেকআপটা করি না। আর ব্লাশ লাগাতে আর হাইলাইটার লাগাতে আমার না খুব ভালো লাগে, একটু গোলাপি গোলাপি গালগুলো হলে বেশ ভালো লাগে, কিন্তু সব সময় আবার ব্লাশ অ্যাপ্লাই করা হয় না। মাঝের মধ্যে নর্মালি ভিডিও বানাই, কিন্তু সত্যি আমার মনে হয় যে ভিডিও বানাই যেহেতু ভালো লাগা নিয়ে, তো সেই জন্য আমার সাজতেও আর কি একটু ভালো লাগে বলতে পারো। সাজার মধ্যে যে বললাম ব্লাশ আর হাইলাইটার, কাজল, লিপস্টিক, ব্যাস। আর তোমাদের দাদা তো এখন আমাকে অনেকগুলো চুড়ি গিফট করেছে, তো সেই জন্যে কী বলো তো আমার ভিডিওস বানাতে অনেক ভালো হয় আর কি, কারণ চুড়িগুলো নিয়ে মানে এক একটা শাড়ির সঙ্গে এক একটা চুড়ি বেশ ভালো লাগে আর কি।
একশোটা একশোটা রং থাকলে তার পাঁচটি রং হয়তো ইউজ হয়েছে, বাকি একটা আনটাচ।
এগুলো কি এগুলো কি আনটাচগুলো? দাঁড়াও, ম্যাচিং ম্যাচিং শাড়ি কিনে দাও, তাহলে তো ম্যাচিং ম্যাচিং হবে, তাই না? রেখে দাও, ভিডিও বানানোর পরে আমার মাথা এত যন্ত্রণা হচ্ছিল, তো সেই জন্যে ও দেখো মাথায় ভালো করে মালিশ করে দিচ্ছে একদম তেল দিয়ে। আর সত্যি বলছি আমার না মানে বেশ ভালো লাগছিল। আর ও এত যত্ন নেয় আমার, তোমরা তো দেখতেই পাও। আমি ভাবলাম এইটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। ও আমাকে বলছিল যে এটা শেয়ার করো না, তো আমি বললাম যে দেখো তুমি আমাকে এত কেয়ার করো, যারা ভাবে যে আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না তারাও দেখতে পাবে যে আমার হাজব্যান্ড আমার জন্য কী করে না করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কালকে আবার ডেলি ব্লগ নিয়ে আসবো তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা, আর কি বলবো।